কুমিল্লা City নির্বাচনে মেয়র পদে ১০ জনের মনোনয়ন প্রার্থী নেই বিএনপির, জামায়াতের নির্বাচন বর্জন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুমিল্লা City নির্বাচনে মেয়র পদ দিয়েছেন ১০ জন। এছাড়া কাউন্সিলর পদে ২৪২ জন এবং সংরক্ষিত কাউন্সিলর পদে ৭০ জন নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করেছেন। এদিকে শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী। অন্যদিকে বিএনপির আনুষ্ঠানিক সমর্থন নিয়ে কেউ মনোনয়ন জমা দেননি। কুমিল্লা প্রতিনিধি জাহাঙ্গীর আলম ইমরুলের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন শুক্রবার বিকেল ৫টা পর্যন্ত জেলা টাউন হলে মনোনয়নপত্র জমা দেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। আওয়ামী লীগ তাদের প্রার্থী নিশ্চিত করলেও এই দলের একাধিক নেতা এবং মহাজোট শরিক জাতীয় পার্টির পক্ষ থেকেও মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। প্রত্যেকেই শেষ পর্যন্ত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিলেন।
এটা কুমিল্লার জনগণের বিচার, জনগণ আগামী দিন রায় দিয়ে এটা প্রমাণ করবে উনি ভুল করছে না ঠিক করছে।
এবং আমি মানুষের মধ্যে একটা স্বপ্ন সৃষ্টি করেছি, সেই স্বপ্নকে আমি বিনষ্ট হতে দিতে পারি না। এই স্বপ্নের বাস্তবায়ন ঘটাবার জন্য আমি নির্বাচনে দাঁড়াচ্ছি।
ইভিএম বাতিল এবং নির্বাচনে সেনা মোতায়েনের ব্যাপারে বিএনপির দাবি না মানায় শেষ পর্যন্ত এই দলের কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা দেননি। তবে সম্মিলিত নাগরিক ফোরামের ব্যানারে মনোনয়নপত্র জমা দিয়েছেন সাবেক পৌর মেয়র ও বিএনপি নেতা মনিরুল হক।
আমি বাধ্য হয়ে সম্মিলিত নাগরিক ফোরাম থেকে আজ আর মনোনয়ন দাখিল করছি। যদি পদত্যাগ করতে হয় পদত্যাগ করবো। আমি প্রথম আমার ম্যাডাম বুঝবে আমি আসলে কি জন্য আজকে এই নির্বাচন।
এদিকে চারদলীয় জোটের অন্যতম শরিক জামায়াতে ইসলামী সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে।
ইভিএম পদ্ধতি বাতিলের এবং সেনাবাহিনী মোতায়েনের দাবি জানিয়েছিলাম নির্বাচন কমিশনের কাছে। যেহেতু নির্বাচন কমিশনে এই দাবি মানছে না, এখন আজকে আমরা বাধ্য হচ্ছি নির্বাচন বর্জন করার।
৪ ও ৫ই ডিসেম্বর কমিশন মনোনয়নপত্র যাচাই বাছাই করবেন, আর প্রার্থিতা প্রত্যাহার করা যাবে ১৪ই ডিসেম্বর পর্যন্ত। এহসানুল করিম, মাছরাঙা।